শেরপুরবাসী জানেন যে বিগত দিনগুলোতে প্রতি বছরই এখানে ২০ রমজানের পরে রাস্তা আসলে বন্ধ করে দেওয়া হয়, অটো বা মোটরসাইকেল এগুলো ঢুকতে দেওয়া হয় না। তো এবার আমরা চেষ্টা করেছি মানুষকে যতটা স্বাচ্ছন্দ্যে, যতটা হলো আরামে শপিংটা করতে পারে, এটার জন্য আমরা ব্যবস্থা করেছিলাম। কিন্তু আজকে হলো আপনারা দেখেছেন, খেয়াল করেছেন নিশ্চয়ই যে অটো মোটরসাইকেলের মানুষের এত চাপ যে আমরা তারপরেও রাত ৯টা পর্যন্ত আমরা চেষ্টা করেছি মানুষকে স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্যে। ঠিক রাত ৯টায় আমরা আসলে রাস্তাটা, মূল রাস্তা যেটা, সেটা হলো বন্ধ করে দিলাম, আমরা ডাইভারশন দিলাম। এতে যেহেতু হিউজ কাস্টমার, মানে অনেক মানুষ কেনাকাটা করতে আসছে আজকে, আর অটো, হাজার হাজার অটো মোটরসাইকেল এগুলো গ্রামগঞ্জ থেকে চলে এসছে, যে কারণে এই সিচুয়েশনটা তৈরি হয়েছে। তা আমরা চাই মানুষ নিশ্চিতে আরামে কেনাকাটা করুক, ঈদটা আনন্দে করুক। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে এসপি হিমসেলফ is here, তার অফিসাররা সবাই মাঠে আছে। আমরা সামগ্রিকভাবে চেষ্টা করছি যাতে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা যায়। আমার মনে হয় যে এ পর্যন্ত শেরপুরে পূর্বের বছরগুলোর তুলনায় একটি ইনসিডেন্টও ঘটেনি, সেটি আমাদের সফলতা আমরা মনে করি। আর বাকি যে কদিন আছে ঈদ পর্যন্ত নিরাপদে শেষ হলেই আমরা খুশি।
বর্তমানে যাই
সাউন্ড
সাউন্ড দিমু,
লোগো সারা নিবা,
ভালো নিচে লাই দিমু, নিচে দিমু। এই নিয়েছ।
লাইট বন্ধ করে লাগে।
এই গাড়ি কিন্তু এই তোমার বামে যাবো, গাড়ি যাবো না, ইনু দাঁড়াও। এই লাইট লাগবে না।